ति असमा ताको प्रभु अमी जमिने तबु त मि प्रेम जमे हृदय गहिणी तुमी ताको प्रभु अमी जमिने तब त প্রেম জি হৃদয় গহিনে আমি তো মারি গোলামগ অনু আমি তো মি গোলামগু অন্য কারণ না আলি মোল বি তুমি মালিক রাব্বা الله، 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 والله الله، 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 والله يا خالي، يا مالي، يا رحمن الرحيم তোমার হোম চার বাচ্চা বড়োদা প্রতিদিনে প্রতি কনে জড়িয়ে গামা তোমার হোম চার বাচ্চা দায় প্রতিদিনে প্রতিখনে জড়িয়ে রে গো আমায় শত ভুল মাফ করে দাও শত শত ভুল মাফ করে দাও কি ও জানা अमी तुमारी गुलाम उन्नो मोग्नो कारोना अमी तुमारी मारी उन्नो मोग ओन्न कारोना आली मुल गए तुम्हें मालिक रा अल्लाहू अल्लाहु अल्लाहु अल्लाह াহ্লাহ আল্লাহ ই মালি খালি রাহমানু রাহি কটিন বিচারের দিন তে পাশে পাপের ভারে নুয়ে গেছে মন তাই কে দে মরে কঠিন বিচারের দিন তেকো গো পাশে পাপের ভারে নুয়ে গেছি মন তাই কে দে মরে জানাতি ফুল দিয় গো আমার জান্নি ফুল দিয় গো আমায় আগুনে ফেলে দিও না আমি তো মারি গোলা অন্য কারো না আমি তোমারি গোলা মোগ অন্য কারো না علیم ملائی <الغائد> تمی ملک ربنا اللہ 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 الله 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 يا مالي يا خالي يا رحمن رحيم يا مالي يا خالي يا رحمن رحيم